আইপিএল নিলাম শেষ, আবার শুরু হয়েছে নতুন আলোচনা। এবারের আইপিএল নিলামে ফ্র্যাঞ্চাইজিগুলো যেন ঠিক করেছে দেশের টাকা দেশের প্লেয়ারদের জন্যই খরচ করবে, আর বিদেশি তারকাদের কি আসলেই সস্তা দামে নিয়ে নিল ফ্র্যাঞ্চাইজিগুলো? আসুন আজকের ভিডিওতে বিস্তারিত জানি। এবছর আইপিএল নিলামের বড় আকর্ষণ ছিল দেশি প্লেয়াররা। টপ প্লেয়ারদের দর উঠেছে আকাশ চুম্বি, কিন্তু এবার ফ্র্যাঞ্চাইজিগুলো বিদেশি প্লেয়ারদের দিকে তেমন গুরুত্বই দিল না, তাদের কেনা হয়েছে অনেক কম দামে। একটা সময় যখন বিদেশি অলরাউন্ডাররা নিলামে রাজত্ব করত, এবার সেই স্থান দখল করেছে দেশি তারকারা। যেমন ঋষভ পান্ট সাতাশ কোটি, শ্রেয়াস আয়ার ছাব্বিশ কোটি দামে কেনা হয়েছে। অন্যদিকে বিগ তারকা মার্করাম দুই কোটি, মঈন আলী দুই কোটি, রহমানুল্লাহ গুরবাজ দুই কোটি, ফাফ ডুপ্লেসিস দুই কোটি, গ্লেন ফিলিপস দুই কোটি খুব কম দামে নিলামে কাটিয়ে গেছেন। এমনকি কয়েকজনকে অবিক্রিত থাকতে হয়েছে, যেমন ডেভিড ওয়ার্নার, কেন উইলিয়ামসন, মুস্তাফিজুর রহমানের মতো প্লেয়াররা দলই পেল না। প্রশ্ন হলো, কেন এমন হলো? ফ্র্যাঞ্চাইজিগুলো কি কৌশলে নিজেদের বাজেট ধরে রেখেছে, নাকি তাদের বিশ্বাস দেশি প্লেয়াররাই সাফল্য আনবে? তবে অনেকে বলছেন এটি দেশের টাকা দেশে রাখার কৌশল, কারণ দেশি প্লেয়াররা জনপ্রিয়, তাদের সমর্থনে গ্যালারি ভরে যায়, এর ফলে ফ্র্যাঞ্চাইজিগুলোর ব্র্যান্ড ভ্যালু বাড়ে। বিদেশিদের তুলনায় দেশি প্লেয়ারদের গ্রহণযোগ্যতা হয় অনেক বেশি। প্রিয় দর্শক, তাহলে আপনার মতামত কি? এই কৌশল কি ফ্র্যাঞ্চাইজিগুলোর সঠিক সিদ্ধান্ত, নাকি বিদেশি প্লেয়ারদের প্রতি অবিচার? জানিয়ে দিন কমেন্ট সেকশনে।